ভারতের বিপক্ষে মাঠে নামার আগে ভক্তদের উদ্দেশ্যে শেষবারের মতো বার্তা দিলেন Hamza Chowdhury. এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচ সামনে রেখে প্রস্তুতি সম্পূর্ণ করার খবর দিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে হামজা দর্শকদের উদ্দেশ্যে বার্তা দিয়ে লেখেন, বড় ম্যাচের সব প্রস্তুতি শেষ, আপনাদের সবাইকে দেখা আর আপনাদের দারুণ উল্লাস অনুভব করার জন্য আর তর সইছে না ইনশাল্লাহ। গত মার্চে বাংলাদেশের জার্সিতে হামজার অভিষেক হওয়ার পর থেকে জাতীয় দলের প্রতিটি ম্যাচে গ্যালারিতে দর্শক টইটম্বুর থাকে। আজকের ম্যাচেও সেই দৃশ্য প্রত্যাশিত, কারণ এই ম্যাচের টিকিট ছাড়ার পর সাধারণ গ্যালারির সব টিকিট বিক্রি হয়ে যায় 6 মিনিটের মধ্যে। এই থেকেই বোঝা যায় এই ম্যাচের প্রতি ফুটবল প্রেমীদের আবেগ ও উত্তেজনা কতটা তীব্র। হামজার ব্যক্তিগত নৈপুণ্য এবং দেশের সমর্থক, এই দুয়ে মিশেলে বাংলাদেশ কি পারবে আজ বড় জয় ছিনিয়ে আনতে? আজকের ম্যাচে হামজার কাছ থেকে আপনি কেমন পারফরমেন্স আশা করেন? অবশ্যই কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন। এর আগে নেপালের ম্যাচে বাংলাদেশের তারকা খেলোয়াড় Hamza Chowdhury একাই দুটি চোখ ধাঁধানো গোল করে লাইমলাইট কেড়ে নিয়েছিলেন। একটি ছিল তার দুরন্ত ওভারহেড কিকে এবং অন্যটি পেনাল্টি থেকে নেওয়া তার সেই বিখ্যাত পেনেনকা শটে। এমন দুর্দান্ত পারফরমেন্স সত্ত্বেও কাঙ্ক্ষিত জয় না পাওয়ায় যে কোনো খেলোয়াড়েরই মন খারাপ হওয়া স্বাভাবিক, আর হামজা চৌধুরীরও তাই হয়েছিল। কিন্তু একজন পেশাদার ফুটবলার হিসেবে তিনি অতীতকে পেছনে ফেলে ভারতের বিপক্ষে ম্যাচের আগে আবারও বুক ভরা আশা নিয়ে লড়াইয়ের প্রতিশ্রুতি দিয়েছেন। ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির হয়ে দীর্ঘদিন খেলার অভিজ্ঞতা রয়েছে হামজা চৌধুরীর। বর্তমানে খেলছেন ইংল্যান্ডের দ্বিতীয় বিভাগীয় প্রতিযোগিতা চ্যাম্পিয়নশিপে। শীর্ষ পর্যায়ে ফুটবলে খেলার এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে নেপাল ম্যাচই শেষ কথা নয়, সামনে আরও বড় লড়াই। তখন সতীর্থ থেকে শুরু করে গোটা দেশকে নতুন করে জাগিয়ে তোলার দায়িত্ব যেন হামজার কাঁধেই। এই ভাবনা থেকেই তিনি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন যে বড় ম্যাচের সব প্রস্তুতি সম্পূর্ণ। এই ডিফেন্সিভ মিডফিল্ডার দর্শকদের কাছ থেকে এতদিন যেমন সমর্থন পেয়েছেন, ঠিক তেমনই উচ্ছ্বাস আজ স্টেডিয়ামে গ্যালারিতে দেখতে চেয়েছেন হামজা।